হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে SP AUDIO র তরফ থেকে। আমার সকল শ্রোতা বন্ধুদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এতটা সাপোর্ট করার জন্য। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন যতটা আমি জানি আমার জানার মধ্যে। আর আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেই ভিডিওটায় কিছু কথাও বলবো যেগুলো কিছু কিছু কাস্টমারের ডাউট থাকে, আর এই মেশিনটা কী কী কম্পোনেন্টস ইউজ হচ্ছে সেগুলো বলবো। তো সর্বপ্রথম বলি যে মেশিনটা সামনেটা প্যানেলটা পুরোটাই ল্যামিনেশন করিয়েছি এবারে, আর এখানে ব্র্যান্ডিংও আছে SP AUDIO তরফ থেকে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ভিউ মিটার হবে, এখানে অন অফ সুইচ, এখানে সিলেক্টার সুইচ যে থাকে, আর এখানে ব্যাক সাইডে অক্স ইন আউট থাকবে, এখানে স্পিকার পয়েন্টের জায়গায় বানানা টার্মিনাল ইউজ হবে স্পিকার পয়েন্টে, আর এখানে হচ্ছে ফ্যান ইউজ হয়েছে। আর স্পেয়ার পার্টসগুলো সম্পর্কে বলি, যেটা হচ্ছে সর্বপ্রথম বলবো ট্রান্সফর্মার দিয়ে শুরু করি। ট্রান্সফর্মারটা হচ্ছে পিওর কপার ট্রান্সফর্মার, তিরিশ জিরো তিরিশ পাঁচ অ্যাম্পিয়ারের। কতটা বড় আর কতটা হেভি হাতে চাগালে বুঝতে পারা যাচ্ছে। আর ভার্নিশও করে দেওয়া হয়েছে ভালো করে, ফুল ভার্নিশ করা আছে, সেটাও দেখে বোঝা যাচ্ছে। এটা পিওর হ্যান্ডমেড ট্রান্সফর্মার আছে, কপারের ট্রান্সফর্মার। দ্বিতীয় হচ্ছে হিটসিং। হিটসিংটা দেখতে পাওয়া যাচ্ছে, হিটসিংটা কতটা বড়, একদম মেপে মেপে দিইনি ট্রানজিস্টারের সাথে, যাতে হিটিং ইস্যু হলে সেই হিটটাকে অ্যাবজর্ব করতে পারে হিটসিং। আর এটা কোনো পাতি নয়, এটা প্রপার অ্যাম্পলিফায়ার যে হিটসিং হয় সেই হিটসিং। আর এখানে ওভারহিট প্রোটেকশানও যেহেতু থাকবে তার জন্য জায়গা করা আছে। এটা হচ্ছে একটা হাই স্পিড ফ্যান লাগানো আছে, ভালো কোয়ালিটির হাই স্পিড ফ্যান লাগানো আছে। এটা হচ্ছে বেস ট্রিবিল বোর্ড, এতে ইউজ হবে। এটা এখন কমপ্লিট নয়, তবে এটা কমপ্লিট হয়ে যাবে। এটা যে ভলিউম কন্ট্রোলগুলো ইউজ হয় এলকনের অরিজিনাল ভলিউম কন্ট্রোল আছে এতে। এই ড্রাইভার বোর্ড হচ্ছে এটা, ড্রাইভার বোর্ডটা আছে সাতশো থেকে হাজার ওয়াটের সাপোর্টের ড্রাইভার বোর্ড আছে। এই দেড়শো ওয়াটের মেশিনে লাগানো হবে এই ড্রাইভার বোর্ডটা। এটা ভিউ মিটার, এটা হচ্ছে স্পিকার প্রোটেকশান বোর্ড হবে। আর এটা অরিজিনাল সাম্বার দশ হাজার পঞ্চাশ ভোল্টের দুখানা ক্যাপাসিটার ইউজ হয়েছে বা ফিল্টার ইউজ হয়েছে। এর সাথেই ফিউজ আছে, ডিসি ফিউজ দুটো আছে, এসি ফিউজ বাইরে ক্যাবিনেটের এখানে একটা থাকবে। এটা হচ্ছে এসি কর্ড। এসি কর্ডটাও দেখতে পাচ্ছেন যে একশো দেড়শো ওয়াটের মেশিন এরকম এসি কর্ড লাগায় না, তবুও এরকম দিচ্ছি, যেটা দুশো আড়াইশো ওয়াটের লাগাই আমি সেই এসি কর্ডই সেম দিচ্ছি, যাতে কোয়ালিটিটা পাওয়া যায়। আর এতে কিছু আছে স্পেয়ার পার্টস যেগুলো এতে লাগবে ব্যাক সাইড ফ্রন্ট সাইডে। আর এগুলো হচ্ছে গুটকা যেগুলোকে বলি বা পাদানি বলি মেশিনে, এগুলো লাগবে। এবার যে বক্তব্যটায় আসবো সেই বক্তব্যটা হচ্ছে কিছু কাস্টমারের কিছু কোয়ারি নিয়ে। প্রথম কথা বলি যে মেশিনের বাজেট, দাম, দামটা নির্ভর করে সম্পূর্ণ কী কোয়ালিটির জিনিস ইউজ হচ্ছে বা কীরকম কম্পোনেন্টস ইউজ হচ্ছে তার উপরে একটা মেশিনের দাম ইউজ করে। আমি এই মেশিনটা যেরকম যেরকম কোয়ালিটি বা যেরকম যেরকম কম্পোনেন্টসের স্পেয়ার পার্টস ইউজ করছি, আমি যদি গুণগত মানটা কমিয়ে দিই বা রেডিমেড মাল ইউজ করি তাহলে দামটা অবশ্যই কমে যাবে। কারণ এতে কোনো পিসিবি রেডিমেড কিনে লাগানো নয়, এতে সমস্তটাই ব্ল্যাঙ্ক পিসিবি থাকে, ব্ল্যাঙ্ক পিসিবিকে ফিল আপ করতে হয়, এক একটা পার্টস বসিয়ে বসিয়ে ফিল আপ করি। এবার নিজে তৈরি করা ভিউমিটার থেকে, এটা থেকে, এটা থেকে, এমনকি সাপ্লাই ইউনিট থেকে, বেস ট্রিবিল থেকে, সমস্তটাই হ্যান্ডমেড পিসিবি, কোনোটা রেডিমেড পিসিবি কেনা নয়। ট্রান্সফর্মারটা পর্যন্ত হাতে তৈরি করা, হিটসিংটা কেনা, আর হিটসিং তৈরি করা সম্ভব নয়। আর এসি এসি কট যেটা থাকে বা স্পেয়ার পার্টস এগুলো কেনা। বাকি পিসিবির ক্ষেত্রে যেগুলো বলছি, ট্রান্সফর্মার ক্ষেত্রে সবটাই হ্যান্ডমেড। আর দ্বিতীয় কথা হচ্ছে, যখনই আমি বাজেট কমাবো, বাজেট কমিয়ে অবশ্যই দেওয়া যায়, কারণ যেহেতু হ্যান্ডমেড মেশিন হয়, এখানে সব রকম বাজেটের মেশিন তৈরি হয়। কিন্তু অনেকে বলেন দাদা আমার ওরকমই কোয়ালিটি মেশিন চাইবে, মেশিন চাই যেরকম দেখেছি, কিন্তু বাজেটটা দাদা কমাতে হবে একটু। তা বাজেটটা কমানো পসিবল হয় না, কারণ যদি সেম কোয়ালিটির মেশিন চাই, সেম কোয়ালিটি মেশিনে বাজেটটা তো সেরকম হিসাবেই ধরা থাকে। আর যেগুলো আপনারা দেখছেন, তাহলে আমি তাদেরকে বলি যে অবশ্যই তাহলে রেডিমেড জিনিস নিয়ে নিন, বা রেডিমেড পার্টস কিনে লাগিয়ে নিলে তাহলে আমিও ওই বাজেটটা করে দিতে পারবো। কিন্তু এইটা বুঝতে হবে যে কোয়ালিটি কোয়ালিটি অনুপাতে মেশিনের একটা দাম হয়, বাজেট অনেক রকমভাবে কমানো যায়, বহু দিকে কমানো যায়, ট্রান্সফরমার ক্ষেত্রে, ড্রাইভার বোর্ডের ক্ষেত্রে, সাপ্লাই মেন সাপ্লাই ইউনিটের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে সামবার ক্যাপাসিটি ইউজ না করে লোকাল ক্যাপাসিটার, কপারের ট্রান্সফরমার ইউজ ইউজ না করে অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার, এমনকি আপনার হচ্ছে যে তোমার ড্রাইভার বোর্ডটা ইউজ করছি, ড্রাইভার বোর্ডটা যেটা ইউজ করছি সেটা যদি আমি সাতশো হাজার ওয়াটের ইউজ না করি, ইউজ না করে যদি আমি আপনার দুশো ওয়াটের একশো ওয়াটেরই ইউজ করি, সেখানেও দাম কমে যায়। এসি কট এতটা হাই কোয়ালিটি দেওয়ার দরকার ছিল না, এসি কট লোকাল দিলেও কাজ মিটে যায়। কিন্তু কোয়ালিটিটা করা হয় কারণ একটা কাস্টমার তো আর একটা মেশিন নিয়ে গিয়ে দুদিন পাঁচ দিন পরই পরই তো সে আর মিস্ত্রির কাছে আসবে না, তাই জন্য কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। এবার যাদের বাজেট নিয়ে সমস্যা থাকে তারা অবশ্যই আপনাদের বাজেটেও হয়ে যাবে মেশিন, কিন্তু সেম কোয়ালিটি হবে না, এটা আমি বলে দিই। আর দ্বিতীয় কথা হচ্ছে, অনেকে আমাকে বলেন যে একশো ওয়াটের মেশিন, দেড়শো ওয়াটের মেশিনে পাঁচশো ওয়াট ছশো ওয়াট চলে, দুশো ওয়াটের মেশিনে আটশো ওয়াট চলছে, হাজার ওয়াট চলছে, দাদা আপনি বলেন দুশো ওয়াটের মেশিনে আড়াইশো ওয়াট লোড দেওয়া যাবে, একশো ওয়াটের মেশিনে দেড়শো ওয়াট বা দেড়শো ওয়াটের মেশিনে একশো ষাট সত্তর ওয়াট লোড দেওয়া যাবে কেন? কারণ আমি বলি এটাই একটা মেশিন যখন তৈরি হয় তখন সমস্তটাই ক্যালকুলেশন করে তৈরি হয় একটা মেশিন। কোনো মিস্ত্রি একটা একশো ওয়াট বা দেড়শো ওয়াটের মেশিনে পাঁচশো ওয়াট বা সাতশো ওয়াটের ট্রান্সফর্মার বসাবে না, আর পাঁচশো ওয়াট বা সাতশো ওয়াটের সাপ্লাই ইউনিট বা ট্রানজিস্টারও লাগাবে না। এটা বুঝতে হবে কাস্টমারকে। কাস্টমার কোন কথাটায়, কাস্টমার যদি বলে ভাবে যে আমি মিষ্টি কথায় আমি পছন্দ করি তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি কাস্টমার অরিজিনাল সেই ওয়াটটাই চায় তাহলে তাকে সেই বাজেটে যেতে হবে, সেই দামে যেতে হবে। কারণ কোনো দিনই সেই মেশিনটায়, কারণ কোনো দিনই যদি আমি এই মেশিনটায় বলি যে দাদা একটা দেড়শো ওয়াটের মেশিনে আপনি ছশো ওয়াট চালাতে পারবেন, কী করে সম্ভব? কারণ ট্রান্সফর্মারটাই তো আছে দেড়শো ওয়াটের, সাপ্লাই ইউনিট দেওয়া আছে এখানে দেড়শো ওয়াট হিসাব করে, ট্রানজিস্টার লাগানো আছে দেড়শো ওয়াট হিসাব করে। হ্যাঁ, এটা হতে পারে যদি আপনি কখনো এটা ওয়াট বাড়াতে চান তাহলে ড্রাইভার বোর্ডটা সাতশো থেকে হাজার ওয়াটের যেটা দেওয়া আছে আপনি ট্রান্সফর্মার চেঞ্জ করে সাপ্লাই ইউনিট চেঞ্জ করে আপনি এটা বাড়াতে পারেন, অবশ্যই ওয়াটটা বাড়াতে পারেন, কিন্তু আমি তো বলতে পারি না এই স্পেয়ার পার্টস ইউজ করে আপনি পাঁচশো ওয়াট ছশো ওয়াট পেয়ে যাবেন, কারণ ট্রান্সফর্মারটা দেড়শো ওয়াটের দিয়ে তো মেন ক্ষমতাই যদি জায়গায় না থাকে তাহলে সে ওয়াটটা দেবে কী করে? এবার যদি চলার বিষয় হয়, চলার বিষয় এতে সবই চলবে। আমারও যে বক্সগুলো আছে বারো ইঞ্চি, সেগুলো দুশো ওয়াট করে একটা আছে, আমি যদি এতে দুটো বারো ইঞ্চি দুশো ওয়াট করে লাগাই অবশ্যই চলবে, কিন্তু প্রপার যে আউটপুট, প্রপার সাউন্ড বা ল মেশিনের লংজিভিটি অনেক কমে যাবে। তো এইটা আমি তাই জন্য কাস্টমারকে কোনো দিনই বলি না। তাহলে এরকম ওয়াট বেরোতো না বা ভাগ হতো না যে এটা এত ওয়াটের মেশিন, ওটা অত ওয়াটের মেশিন, সেটা তত ওয়াটের মেশিন, তাহলে সবাই ওই একশো দুশো ওয়াট তিনশো ওয়াট মেশিন করেই আটশো হাজার দু হাজার লোড দিয়ে চালাতো, বক্স চালাতো। এটা কাস্টমারকে প্রথম ভাবতে হবে। বাজেট নির্ভর করে কোয়ালিটির ওপরে, বাজেট কমলে মেশিনের কোয়ালিটি অবশ্যই কমবে। আর আমি যদি কাস্টমারকে মনে রাখার জন্য বলি দাদা বাজেট আমি কমিয়ে করে দিচ্ছি, কোয়ালিটি সেম পাবেন, সেটা একটা ভুল কথাই বলা হবে, কারণ কেউ কারোর পকেট থেকে টাকা দিয়ে মেশিন করবে না। আমি আমার ক্ষেত্রে বলছি, অন্য কেউ যেন কোনো রকমভাবে নেগেটিভভাবে নেবেন না। দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনি বলেন যে দাদা অন্যজন যেমন বলছে যে দুশো ওয়াটের মেশিনে সাতশো ওয়াট আটশো ওয়াট চলবে, হাজার ওয়াট চলবে, দাদা আমি আমি বলতে পারবো না, কারণ আমি এটুকুনি একটা মিস্ত্রি হয়ে জানি যে একটা মেশিন যখন ক্যালকুলেশন হয়, যেটা যে হিসাবটা হয় সেই হিসাবে যে পার্টস লাগে সেই পার্টসটাই কেনা হয়, তার থেকে এক্সট্রা অ্যামাউন্ট নিজের পকেট থেকে কোনো মিস্ত্রি দিয়ে কোনো কাস্টমারকে করে দেবে না। আমি দুশো ওয়াটের মেশিন করছি মানে দুশো থেকে আড়াইশো ওয়াটের ট্রান্সফর্মার ইউজ করবো, দেড়শো ওয়াটের মেশিন করছি মানে দেড়শো ওয়াট থেকে একশো ষাট সত্তর ওয়াটের ট্রান্সফর্মার আমি ইউজ করবো, এটা আমি জানি। তো এবার হচ্ছে কাস্টমারদের উপর নির্ভর করছে, জানি না কতটা কি প্রবলেম সলভ করতে পারলাম। আর খুব তাড়াতাড়ি এই মেশিনটা রেডি ভিডিও নিয়ে আসবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ফোর ওমসের সাপোর্ট, ফোর ওমসের মেশিনটা দেড়শো ওয়াট থেকে একশো ষাট সত্তর watt max to max output পাবেন, এটাও ক্লিয়ার করে দিলাম। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার অ্যাড্রেস হচ্ছে সীতাপুর হাওড়া, আর আমতায় দোকান। আর কারোর যোগাযোগ করার থাকলে এরকম মেশিনের ব্যাপারে যোগাযোগ অবশ্যই করতে পারেন। Phone number six two nine five seven five six eight six five, এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই যার যেরকম বাজেট সেরকম মেশিন হয়ে যাবে, কিন্তু দাদা কোয়ালিটি করতে গেলে একটাই কথা বলবো, বাজেট খরচা হবে। আর যদি কোয়ালিটির দিকে না গিয়ে শুধু দেখতে হবে মেশিনটা দেড়শো ওয়াট একশো ওয়াট দুশো ওয়াট তিনশো ওয়াটের মতন, কিন্তু কাজ না হলেও হবে, তাহলে অবশ্যই যেরকম বাজেট বলবেন সেরকম বাজেটে মেশিন হয়ে যাবে, কারণ এখানে সব রকম মেশিনই তৈরি করা হয়। আশা করি সমস্ত ডাউটগুলো ক্লিয়ার করতে পারলাম। আর আবার দেখা হবে মেশিনটা সাউন্ড টেস্ট ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।